সকাল সকাল কিন্তু আমি চলে এসেছি ছাদে। ছাদে এসে আজ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখটাকে আমি শুধুমাত্র যে তোমাদের সাথে কিংবা বাড়ির সবার সাথে উদযাপন করব তা নয়, উদযাপন করার তেমন কিছু নেই, তাও আমার ফুল গাছেদের সাথেও তো একটুখানি শুভ নববর্ষ জানাতে হয়, তাই জন্য কিন্তু আমি ছাদে চলে এসেছি। আর ছাদে এসেই দেখি ওই গাছের ফাঁক দিয়ে সূর্য মামা টুকি টুকি দিচ্ছে আমার দিকে। তো আমিও ওকে একটুখানি ক্যাপচার করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো আজকে পয়লা বৈশাখ হোক আর ফার্স্ট জানুয়ারি হোক, যাই হোক না কেন, আমাদের হাউসওয়াইফদের কিন্তু কাজের কোনো শেষ নেই। তো আজ আমি কি করতে চলেছি, এই যে পুরো ক্যাবিনেট আমি দেখাচ্ছি না, এই যে ক্যাবিনেটটা দেখছো তার নিচে না একটা চামচ পুরো ঘষা লাগছিল। যখনই এটা ড্রয়ারটা খুলতাম তখনই শুধু মানে ঘষা লাগার একটা আওয়াজ আসতো। তো ওটা কিসের আওয়াজ ওটা জানার জন্যে কিন্তু আমি এটাকে সমস্ত কিছু খুলে নিলাম। খুলে নিয়ে আমি ভাবলাম যে এখানে কি আছে দেখি, তো দেখছি হুম চামচ মহারানী ওখানে কিন্তু একদম দাঁড়িয়ে আছে। তো ওটাকে ঠিক করব ভাবলাম। তার আগে বলি যে এই যে ক্যাবিনেটগুলো, এগুলো না পুরো খুলে পরিষ্কার করা যায়, কিন্তু ওইটা আমি জানি না, ওরা আমাকে শিখিয়ে দিয়ে গেছিলো মিস্ত্রি, কিন্তু আমি না ভালো করে শিখিনি। আমি ভাবলাম যে এই জিনিস শিখেও আমার লাভ নেই, কারণ আমি এটা করতে পারবো না, ওই জন্য আমি ভালো করে শিখেই রাখিনি। কিন্তু এখন মনে হচ্ছে ভালো করে শিখে রাখলে কোনো দিক থেকে কিন্তু আমি ঠকে যেতাম না, আমার কিন্তু ভালোই হতো। এই দেখো না, আজকে যদি আমি ওই জিনিসটা শিখে রাখতাম, এই যে ড্রয়ারটা খোলার নিয়মটা, তাহলে পরে আর আমাকে এরকম খুঁচিয়ে খুঁচিয়ে ওই জিনিসগুলো পরিষ্কার করতে হতো না। তো ভালো করে পরিষ্কার করতেও পারিনি, ওই ফিফটি পার্সেন্ট মতো পরিষ্কার হয়েছে নিচটা, আরও ফিফটি পার্সেন্ট কিন্তু বাদ পড়ে রয়েছে। এবার আমি যদি শিখতাম তাহলে কিন্তু এটা পুরোটাই আমি করে নিতে পারতাম। তো যেটা বলছিলাম, আজ কিন্তু নতুন বছর, পয়লা বৈশাখ। আর যখনই নতুন নতুন বছর আসে প্রত্যেক বছর, তখন কিন্তু পুরনো বছরটাকে আমাদেরকে বিদায় জানাতে হয়। তো সে যেই নতুন বছর আসুক না কেন, সেও কিন্তু একদিন পুরনো হয়। তো তাই জন্য বেশি অহংকার করে লাভ নেই, তাই না? তো যাই হোক, যে নতুন সে তো এখন অহংকার করবেই। আমি এসেছি বলেই না তোমাকে বিদায় নিতে হলো, এই কথাটা হয়তো তাদের মনে মনে অনেক কথাই হয়ে থাকে। সে বছরের কথা বছরের সাথে হয়, আমাদের সাথে নয়। তো যাই হোক, দেখো এইভাবে কিন্তু আমি এই জায়গাটাকে পরিষ্কার করে নিলাম। আর নতুন বছরে আমি আমার কিন্তু তোমাদের সাথে এখনও পর্যন্ত দেখা হয়নি। হ্যাঁ, দেখা হবে হয়তো দুপুরের দিকে, কারণ আমি আজকে ভীষণ বিজি। দেখো সব কাজ তো আর সব সময় দেখানো সম্ভব হয় না, কারণ কি আমরা তো সব সময় কাজ দেখাতে গেলে না সেই কাজটা আরও একটু দেরি হয়ে যায়, তাই জন্য অফ ক্যামেরায় কিন্তু আমাদের অনেক কাজ করতে হয়। শুধুমাত্র দুটো ক্যাবিনেট আমি দেখাচ্ছি, এই যে কাপ রাখার ক্যাবিনেটটা আর নিচে যেটা একটুখানি মানে কি বলবো ডিস্টার্ব দেখাচ্ছিল, সে সেই দুটো ক্যাবিনেটই দেখাচ্ছি। তো হ্যাঁ, তোমরা যদি কেউ দেখতে চাও, আমার সবাই নতুন বন্ধু, নতুন বন্ধুরা আমি জানি আমার উপর অত রিকোয়েস্ট করবে না, কারণ কি আমিও নতুন, আর তোমাদের কাছে আমি যেমন তোমাদের কাছে খুব নতুন, তেমনি তোমরাও তো আমার কাছেই নতুন, তাই না? তবে নতুন হতে হতেই কিন্তু পুরনো হয়ে যাব একদিন, সেই নতুন বছরের মতো। তখন কিন্তু আমরা একে অন্যকে চিনে যাব ভালো করে। তখন আমরা একজন আরেকজনকে রিকোয়েস্ট করতেই পারি না, আজকে এটা দেখিও কালকে ওটা দেখিও, এমনই। তবুও নতুন বন্ধুরাও যদি জানতে মানে দেখতে চাও আমার এই কিচেনের পুরো মানে কিচেনটাকে আমি কী করে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাই বলতে চাইছিলাম, তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে কিন্তু আমার অনেকটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর রান্নাঘরই কি আর পড়ার ঘরই কি আর বেডরুমই কি, যে কোনো জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি এই জিনিসগুলো যদি থাকে চারিদিক, তাহলে কিন্তু এমনিতেই মানুষের মানসিকতা চেঞ্জ হয়ে যায় আর ভালো হয়ে যায়। তো আমার তো সেটাই হয়, চারিপাশে যখনই দেখি যে সব কিছু লণ্ডভণ্ড, তখন লণ্ডভণ্ড জিনিসগুলোর মতো কিন্তু আমার মাথাটাও বিগড়ে যায়। আর যখন দেখি চারিদিক পুরো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রয়েছে, তখন কিন্তু আমার ভীষণই ভালো লাগে। দেখো কাজ করতে করতে কি করলাম আজকে, হ্যাঁ পয়লা বৈশাখ, তাও কিন্তু মিস এসছে, কারণ বাবু যেহেতু তেমন ছুটি পায় না, তো ওকে বলেই এসেছিলো যে কোনো প্রবলেম নেই। তো আমার ছেলের আবার সেই সমস্ত দিক থেকে এই প্রবলেমগুলো থাকে না যে না আজকে পড়বো না, এই সমস্ত বলে কিন্তু বায়না করে না। তো মিসের জন্য আর বাবুর জন্য দুটো ডিমের অমলেটই করে নিলাম, আর একটু মিষ্টি দিয়েছিলাম হাতে। তারপরে দেখো আজকে যে যেমন চিকেনটা এনেছে সেটাকে ধোয়া দেখালাম, আর রান্না করাটা কিন্তু দেখাইনি, কারণ সবাই তো রান্না বান্না করতে পারে, তাও দেখালেই হতো, কিন্তু সেই সময়টা আমি এগুলো কিছুই ক্যাপচার করিনি, ওই জন্য আর দেখাতে পারিনি।
অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম। এখন সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে কিন্তু আবার বিকেল হতে চললো। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই পয়লা বৈশাখে আমার বড়োদেরকে কিন্তু আমি প্রণাম জানাচ্ছি আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানাচ্ছি। তো দেখো এই যে আমার ছোট্ট মানুষটা কিন্তু নতুন জামা পরে নিয়েছে, আর একটা হয়েছে, এটা আমি দিয়েছি, আর একটা হয়েছে ঠাম্মি দিয়েছে। তো ওকে এইরকম জামা কাপড়ই দিই, কারণ ও বেশি ভারী জামা কাপড়, আর পয়লা বৈশাখে আর কত ভারী জামা কাপড় দেয় তাই না, এটা তো আর পুজো না। ওর ঠাম্মি যেটা দিয়েছে এটা পরেনি, হয়তো সন্ধ্যাবেলা পরবে, না হলে কালকে পরবে খনি। কেমন? শুভ নববর্ষ বলো।
শুভ নববর্ষ বন্ধুরা।
নাকে কি লেগেছে? তো যাই হোক, অনেকে হয়তো অনেকের husband এর সাথে, কেউ কেউ কারোর বউয়ের সাথে, কেউ সবাই সবার পরিবারের সাথে হয়তো আজকের দিনটা উদযাপন করছো, কিন্তু আমি সেই একাই, কিন্তু আমার husband কিন্তু আসেনি। আর তো যাই হোক, আমার ছেলে শুনলে খুব খারাপ লাগে এই সমস্ত কথা, আমি কখনো বলি না, তো আমি বলি না এসব কথাবার্তা, কারণ আমারও খারাপ লাগে না আর, কারণ দিনের পর দিনও তো এই সমস্ত কোনো, আজকে সকালবেলাতেই ফোনে বলছিলাম যে অবশ্য পয়লা বৈশাখ এলে না তো, বলে আমাদের রোজই পয়লা বৈশাখ। তো যাই হোক, আমি তো সয়ে নিয়েছি, কিন্তু ছেলেটার খারাপ লাগে, ও আসবে এই দু তিন দিনের মধ্যেই আসবে। অ্যাকচুয়ালি ওর কাজটাই এমন, তাই না? কি করবে? শুধুমাত্র পুলিশ আর ডাক্তারের পরিবারের মানুষরাই যে একা থাকে তা নয়, তার সাথে কিন্তু আমিও আছি, ঠিক আছে? শুধুমাত্র তোমরাই তোমাদের husband দের ছাড়া যে কি বলবো বিশেষ বিশেষ দিন উদযাপন করো তা নয়, কিন্তু আমার মতো অনেকেই আছে, শুধুমাত্র আমি নয়, আমার মতো অনেকেই আছে। তাতে কি আছে, পরিবারের মানুষজন আছে। অ্যাকচুয়ালি কি বলো তো, যখন আমার কোনো জায়গায় যাওয়ার, কোনো সময় কাটানোর ইচ্ছা, এই সমস্ত কিছু হয়, তখন কিন্তু আমি ওই সময়গুলো কাটাতে পারি না, তখন আমি একা একাই ঠিক আছে। আর খুব খারাপ লাগলে কোনো এক নার্সারিতে চলে যাই, গিয়ে দুটো গাছ কিনে নিয়ে আসি। এটাই আমার ভালো লাগার সবথেকে বড় উপায়। তো কোনো কোনো সময় না অত কসমেটিক্সের দোকানে যাই না আমি, আমি গেলে আমি সেই ফুল ফুলের দোকানেই যাই, ওটা আমার ভালো লাগে। ফুলের দোকান বলতে ফুল গাছের। তো অনেক কথা বলে ফেললাম না, একটু খারাপ লাগা একটু ভালো লাগা নিয়েই এই কথাগুলো বলেছি। না অত মন খারাপ আবার জয়ের হয় না, কারণ জয়া কিন্তু অনেক কথা বলতে ভালোবাসে, ওই জন্য এইসব মন খারাপকে তুড়ি মেয়ে মেরে কিন্তু ও উড়িয়েও দিতে পারে। তাছাড়া আমার বাবু তো আছে আমার সাথে, তাই না বাবু? আমরা দুজন দুজনের জন্য আছি তো। তো ওর বাবাকে বলবে বাবা কবে আসবে আসবে। তো যাই হোক, ওর বাবারও খারাপ লাগবে হয়তো, ওর বাবা তো আমার ব্লগ অত দেখে না, কারণ ওর সময় নেই, তাই জন্য এসব শোনার বা দেখার অতটা সময় পাবে না ও। তো চলো আবার পরে তোমাদের সাথে কিন্তু আমার দেখা হবে, কেমন? তো শুভ নববর্ষ জানিয়ে নিলাম, আবার বিকেলবেলা দেখা করবো।
শুভ নববর্ষ, টাটা।
এখনকার মতো।
এটা কিন্তু কথা বলার অনেকক্ষণ পর আমি গাছেদের জল দিতে এসেছি ওপরে। আর এই যে পাশে যে একটা কচি কলা পাতা কালারের বোতল দেখতে পাচ্ছ না, এটা একবার আমি ডিআইওয়াই করেছিলাম। ওটা হচ্ছে বোতলগুলো, বোতলটাকে চারিদিকে ফুটো ফুটো করে তার মধ্যে গাছ ঢুকিয়ে দিয়েছিলাম। এবার এক রকমের গাছ ঢুকিয়েছিলাম, কিন্তু কোনো কারণে বীজ পড়ে এখানে তিন রকমের গাছ হয়ে গেছে। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, মানে তিনটে একদমই আলাদা গাছ। ওই যে টাইম ফুল গাছ লাগিয়েছিলাম বলে যে টাইম ফুল হয়েছে তিন রকমের সেটা না, একদমই আলাদা। তো এটা কিন্তু বেশ ভালো লাগে। আর একটু আগে যে কথাগুলো বলছিলাম husband কে নিয়ে, এগুলো কিন্তু নিতান্তই মানে কি বলবো কোনো খারাপ লাগা থেকে বলিনি, এগুলো একদম রিয়েল কথাবার্তাই বলেছি, এগুলোই আমি সবসময় মনে করে থাকি। তো যাই হোক, দেখো সন্ধ্যাবেলা হালখাতা করতে আমরা চলে এসেছিলাম একটা দোকানে, একটা সোনার দোকানে চলে এসেছিলাম। তো ওখান থেকে তো কোনো কিছু আমি ক্যাপচার করতে ভুলে গেছি। অ্যাকচুয়ালি যখন আমি কারোর সাথে থাকি তখন আমি ভুলেই যাই যে এগুলোও ক্যাপচার করার জিনিস। তো আর কি করা যাবে বলো, ভুলে যখন গেছি। তো দেখো আজকের মতো কিন্তু আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভীষণ ভালো থেকো আর একে অন্যের সাথে সত্যি জুড়ে থেকো। আবার তোমাদের সাথে আমার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা তোমরা দেখতে থাকো।